পাঁচ দিন দেখা করতে পারিনি sir, তার
Without reason, her husband is arrested. She is complaining that without reason her husband is arrested by police.
Call me on my number and give the details. I will personally look into that.
উনি বললেন যে তুমি ওনার নাম্বারে কল করলে উনি ব্যক্তিগতভাবে বিষয়টা দেখবেন।
मेरा
আচ্ছা sir, thank you sir, thank you.
yeah number
কি অভিযোগ জানালেন রাজ্যপালকে?
number
আমার স্বামীকে বিনা দোষে গ্রেপ্তার করেছে, সেই অভিযোগ আমি স্যার- স্যারকে জানিয়েছি।
কি গাইডার?
ও রাজ্যপালের পা ধরে কাতর আরতি, যারা এই যারা এত দিন ধরে দীর্ঘদিন ধরে অত্যাচারিত হচ্ছিল এই শিবু শিবু হাজরা, উত্তম সর্দার এবং শাহজাহান শেখদের দ্বারা, তারা রীতিমতো রাজ্যপালের পা ধরে কাতর আরতি করছেন, আমাদের বাঁচান বলছেন। আমার সঙ্গে রয়েছেন সজল ঘোষ, কথা বলবো। কি বলবে দাদা, বাঁচার কোনো আশা আছে তাদের?
এই সরকার না গেলে এই সরকার না গেলে এই মানুষগুলোর বাঁচার কোনো জায়গা নেই। আজকে সন্দেশখালির মানুষ জেগেছে, মায়েরা জেগেছে, তাই আজকে সন্দেশখালি নিয়ে আপনারা পড়ে আছেন। কিন্তু পুরো বাংলাটাই যে সন্দেশখালি হয়ে আছে, প্রত্যেকটা পাড়ায়, ক্যানিং ক্যানিংয়েও রাজ্যপালের পায়ে ধরে কেঁদেছে, আপনি ভাঙড়ে গেলে ভাঙড়েও রাজ্যপালের পায়ে ধরে কাঁদবে, বকটুইতেও রাজ্যপালের পায়ে ধরে কেঁদেছে, সর্বত্রই তো রাজ্যপালের পায়ে পড়ে কাঁদছে মানুষ। তাতে রাজ্যপালের কি গেল আর এলো? জ্বলছে তো আমার মা বোনেরা, মরছে তো আমার মা বোনেরা, অত্যাচারিত হচ্ছে তো আমার মা বোনেরা, বাংলার মেয়েরা অত্যাচারিত হচ্ছে। রাজ্যপাল আজকে কেন গেলেন এতদিন বাদে? রাজ্যপাল না গিয়ে তো ডিজিকে ডাকতে পারতেন, গেছেন ভালো কথা, ডিজিকে সঙ্গে নিয়ে যেতে পারতেন, রাজ্যপাল মুখ্য সচিবকে ডেকে সঙ্গে করে নিয়ে যেতে পারতেন, চলো দেখে আসি কি ঘটেছে। শুধু দেখে এলে হবে না রাজ্যপাল সাহেব, শুধু দেখে এলে হবে না, দেখে আসার সাথে সাথে কি অ্যাকশন নিয়েছে বাংলার মানুষ সেটাও জানতে চায়। বাংলার মানুষ সেটা জানতে চায় আপনি কি কি অ্যাকশন নিয়েছেন, আপনি রাষ্ট্রপতিকে কি লিখেছেন, আপনি হোম ডিপার্টমেন্টকে কি লিখেছেন, আপনি অমিত শাহকে কি জানিয়েছেন, বাংলার মানুষ জানতে চায়। আপনি আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কি লিখেছেন, বাংলার মানুষ জানতে চায়। বাংলার মানুষ জানতে চায় যে আপনি কি ব্যবস্থা নিলেন, নাকি সবই আপনার ওই আগে একবার খুলেছিলেন পিস রুমের মতন, হ্যাঁ সবই আস্তে আস্তে শান্তিতে ঘুমিয়ে পড়েছে, সেটা বাংলার মানুষ জানতে চায়।
সজল দা, রাজ্যের মহিলা কমিশন তারা বলছে যে
ওটা ওটা মানে রাজ্যের মহিলা কমিশন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীরই সমান জাতের, একই জাতের, তারা মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর উচ্ছিষ্টভোগী। তারা বলেছে ওখানে কিছু হয়নি, প্রায় এরম করে একটা অনেকটা ওই দরবেশের মতন মুখ করে তারা বলেছেন কিছুই হয়নি, ওখানে ওই মানুষদেরকে মহিলাদেরকে রাত্রিবেলা পিঠে বানাতে বলতে হতো, শুধু লালসাটা পিঠে, আর কোনো লালসা নেই। আর বলেছে কিছু না, আর অতিথিদের আপ্যায়ন করতে হতো।
যদি এই যারা একথা বলছেন তাদের যদি রাত্রি বারোটার সময় একবার পিঠে বানাতে ডাকা হয় তাহলে খুব ভালো। আমি কাউকে অসম্মান না করে, হ্যাঁ আছে শিওর, থাকলে কেউ এরম বলে?
না, তাদেরও তো পরিবার পরিজন আছে, তাদেরও তো। হ্যাঁ
আমার তো জানা ছিল না। আমি জানতে চাই ওনারা সেই মা বোনেদের কাছে গেলেন না কেন, সেই মানুষগুলোর কাছে গেলেন না কেন যারা স্পেসিফিক অভিযোগ করেছিল কি কি হয় না হয়। হ্যাঁ, আমরা শুনেছি পিঠের লালসার কথা, আমরা শুনেছি, শুধু তাদের কাছেই জানতে গেলেন। আর যারা আরো কিছু বলেছিল, যারা বলেছিল শরীরের গঠন বয়স দেখে হ্যাঁ আলাদা আলাদাভাবে ঝাড়াই পোছাই করা হয়, যারা বলেছিল যে রাত্রিবেলা তোর বউকে পাঠিয়ে দিস বলে টেনে নিয়ে যাওয়া হয়,
হ্যাঁ
তারা তাদেরকে ডাকেননি কেন? আচ্ছা, আপনি সময় দিন, আপনি সময় দিন, আমরা সেই অভিযোগকারীদের নিয়ে যাব। আপনি সময় দিন, আপনার কাছে যেতে হবে না।
না, তারা তো এখনো অভিযোগ করছে, তারা বলছে রাতের বেলা বলে তোর বউকে পাঠিয়ে দিস।
হ্যাঁ বলছি তো।
তারা
আরে কদিন আগে তো আমরা দেখছিলাম টিভিতে যে রাত্রিবেলা পুলিশ হামলা করেছে, সে রাত্রিবেলা নাকি জানলা দিয়ে মহিলাদের হাত ধরে টানাটানি করছে। পুলিশ আর সমাজ বিরোধী শাহজাহান শেখ সকলেই সমান। এ রাজ্যের পুলিশও যা, শাহজাহান শেখও তা।
শাহজাহান শেখ ইডিকে বলছে যদি আপনারা গ্রেপ্তারি করবেন না, এইটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমি আসবো।
মামার বাড়ি, তোকে আসতে হবে না, তুই থাক, তোকে ঠিক জায়গা মতন তুলে নেওয়া হবে। হ্যাঁ, ওকে গ্রেপ্তার করতে করা চলবে না। হ্যাঁ, ওকে ওকে জামাই আদর করা হবে, ওকে হ্যাঁ ওকে জামাই আদর করা হবে, ওনাকে ডেকে পাত পেরে খাওয়ানো হবে।
ওকে নিশ্চিত করতে হবে, ওকে ওকে নিশ্চিত করতে হবে, বলছে নিশ্চিত করতে হবে গ্রেপ্তার,
হ্যাঁ, নিশ্চিত করবো আমরা, বাংলার মানুষ নিশ্চিত করবে। আরে ভাই, শুধু গ্রেপ্তারি কেন, শাহজাহান শেখ সুন্দরবনের বাইরে বেরোতে পারবে এরপরে?
গ্রেপ্তারি করতে।
সাধারণ রাস্তাঘাটের মানুষ দেখলে এদেরকে ধরে ফেলবে। এরা আজকে জনশত্রু, এরা আজকে গণশত্রুতে পরিণত হচ্ছে, মানবতার শত্রু এরা।
সজলদা, একটা জিনিস মুখ্যমন্ত্রী আজকে বলছেন যে মা বোনেরা আপনারা খুশি তো, আপনারা কেন হইচই করছেন না, কেন আপনাদের মুখ থেকে সেই আওয়াজ বেরোচ্ছে না, কি বলবেন? কোথাও কি এই যে লক্ষ্মী ভান্ডার, এই যে
কিসের জন্য খুশি? হ্যাঁ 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 খুব খুশি আমরা। শোনো, এই মুখ্যমন্ত্রী বেশ কিছুদিন আগে একটা রেট বেঁধে দিয়েছে, বলেছিলেন অবিবাহিত মহিলা যদি ধর্ষিতা হয় তাহলে কুড়ি হাজার, আর যদি বৌদি মানে বিবাহিত মহিলা ধর্ষিতা হয় তাহলে চল্লিশ হাজার। আর এখন বলেছেন যে ধর্ষণ হোক না হোক তোকে মাসে আমি হাজার করে দিচ্ছি, দুটো কারণে, এক ধর্ষণ হলে মুখ খুলবি না, আর পাশের বাড়িতে যদি শাহজাহান শেখরা ডাকতে আসে তাহলেও মুখ খুলবি না। সেই জন্য অ্যাডভান্স আমি প্রতি মাসে তোদের হাজার করে দেবো, তোরা শুধু ওই শাহজাহান, তারপরে ওই শিবু হাজরা, উত্তম সর্দারদের মনোরঞ্জন করবি। তারা যখন যা বলবে, যেমন বলবে, যতদিনের জন্য বলবে ততদিন তুই শুধু মুখ বুজে নিবি, আর মাসের শেষে এক হাজার টাকা গুনে নিয়ে নিবি, বছরে বারো হাজার হয়ে যাবে, তোর ইজ্জতের দাম দিয়ে দিলাম।
এই হচ্ছে আজকের আমার পশ্চিমবঙ্গ।
দাদা, এখন থেকে দেখা যাচ্ছে যে চা দশ জনে করে পুলিশের সদস্য পাড়ায় পাড়ায় গিয়ে খোঁজ নেবে যে কারোর ওপর কোনো অত্যাচার হচ্ছে কিনা।
ন্যাকা চণ্ডী, এদেরকে বাংলায় বলে ন্যাকা চণ্ডী। এই বাড়িতে বাড়িতে খোঁজ নিয়ে আসলে দেখবে কার বউটার কত কেমন সুন্দর দেখতে, কার বয়স কম, তার ডেটা লিপিবদ্ধ করবে এরা। বাড়িতে এলে দয়া করে কোনো মহিলা সামনে আসবেন না, পুলিশ যদি যায় তাহলে দয়া করে সামনে আসবেন।
পুলিশ হাত ধরে শাঁখা পলা টেনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা শাখাপলা হাতি খুঁজছে, এরা কিন্তু শাখাপলা হাতের বাইরে একটাও হিজাব পরা কোনো মহিলাকে ধরে টানবে না। তাদেরকে রাত্রির বারোটার সময় ডেকে শিবু হাজরারা বলেনি কোনোদিন, আমরা আমরা সেটারও এতটাই প্রতিবাদী, যদি সেটাও হতো এতটাই বলতাম, এতটাই বলতাম যদি তাদের ওপর হতো।
একদম ঠিক।
কিন্তু শিবু হাজরারা কোনোদিন সেই কাজ করেনি, শাহজাহান কোনোদিন ভুলেও সেই কাজ করবে না। ওরা শুধু শাঁখা পলা রুলি মাথায় সিঁদুরওয়ালা মহিলাদেরই হাত ধরে টানবে এবং তাদেরই রাত্রিবেলা নিয়ে আসবে। হ্যাঁ, কখনো পিঠের লালসায়, কখনো অন্য লালসায়। সেটা ভোটেই লড়া হবে, আদালতেও লড়া হবে।
সজলদা,
কেন আদালত কি সমাজের শত্রু?
কেন ফুরফুর করে উঠছেন আপনারা? প্রজাপতির মতো ফুরফুর করে উঠছেন আপনারা।
ওর মাথা খারাপ হয়ে গেছে, এসব পুরপুর করে উঠছে, গুড়গুড় করে ডাকছে, এসব কথা কি উত্তর দেবো? আমি পাগল, ওপাং ওপা এপাং ওপাং ঝপাং বলবো আমি এখানে বসে বসে? কি চাও তোমরা? এসব বলতে পারবো না।
সজলদা, শুভেন্দু অধিকারীকে চার ঘন্টা বসিয়ে রাখা হলো ঠিক সায়েন্স সিটিটা ক্রস করেই, বলছে যে এখানে আর যাওয়া যাবে না। কি বলবেন? সন্দেশখালি যেতে দেওয়া হলো না।
আমরাও বাংলার মানুষও ওনাকে বাড়িতে বসিয়ে রাখবে পরে, কোনো অসুবিধা নেই। মুখ্যমন্ত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে এরপর বাংলার মানুষও একদিন সকালবেলা দেখবে বাড়ির সামনে মানুষ বসে পড়েছে, উনিও বাড়ির ভেতরে বসে থাকবে।
না, সন্দেশখালি যেতে দেওয়া হলো না চার ঘন্টা।
কতদিন আটকাবে? কতদিন আটকাবে?
পুলিশ বলছে উপরওয়ালার নির্দেশ আছে, পুলিশ বলছে উপরওয়ালার নির্দেশ,
কতদিন ইন্টারনেট? উপরওয়ালাটাকে ঈশ্বর, উপরওয়ালাকে ভগবান? আমি জানতে চাই, এটা দিয়ে তো কোর্টে যাওয়া উচিত।
কাল যাবে কোর্টে।
না না, আপনি আমাকে বলুন, আরে লজ্জা নেই, গন্ডারের চামড়া, গন্ডার লজ্জা পাবে এদের দেখলে, কতবার কোর্টের কাছে লাত জুতো খাবে। আর আপনি আমাকে একটা কথা বুঝিয়ে বলুন যে একশো চুয়াল্লিশ ধারাটা কোথায়? সন্দেশখালিতে না? পঁয়ষট্টি কিলোমিটার আগে আটকে দিচ্ছে, মানে কি?
শুভেন্দু অধিকারী গেলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কন্ট্রোল করা সম্ভব হবে না, উনি ভেঙে দিতে পারবেন।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো একবার যেতে পারতেন, মুখ্যমন্ত্রী যাচ্ছেন না কেন? গেলে মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ হবে, এটা উনি বুঝে গেছেন। গেলে মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ হবে।
শুধু মুখ্যমন্ত্রী কেন বলছেন আপনি? নুসরত জাহানের কথা কেন বলছেন না?
বাবা, ওটার কথা না বলাই ভালো।
কেন? তিনি তো এমপি সেখানকার, তিনি তো প্রতিশ্রুতি দিয়েছিলেন মানুষকে যে আমরা আমি আপনাদের সঙ্গে থাকবো।
আপনি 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 ওনার এক্স হ্যান্ডেলটা দেখুন, উনি chocolate day, kiss day, hug day এইসব করছে। ওনার অঞ্চলে মানুষ মরছে, আক্রান্ত হচ্ছে, মানুষ কাঁদছে, ঘর বাড়ি জ্বলছে, জানবে কি করে?
উনি জানে না।
জানবে কি করে? আচ্ছা, আমি একটা কথা বলি, আমি এমন আইটেমদের নিয়ে এসে সংসদে পাঠিয়েছি যারা সংসদের গরিমাকে কলুষিত করতে পারে।
হ্যাঁ, তাকে সংসদের গরিমাকে উজ্জ্বল করতে পারে না, তো তাদের জন্য আমি সংসদ করি, সাংসদ করি। আরে এটা এরকম কখনো হয়েছে যে একজনের সন্তান সম্ভবা মায়ের বাবাকে তাই নিয়ে বিরাট হইচই বাজারে? এখন বললেই ফেমিনিস্টরা চিৎকার করে উঠবে। আরে ভাই, এটা তো স্বাভাবিক কথা, এটা অসুবিধার কি আছে? আমরা তো সেই সমাজে বাস করি, আমরা তো এখন আমেরিকায় বাস করি না, আমাদের সমাজ ব্যবস্থাটা এখন আমেরিকা হয়ে যায়নি। যারা এইগুলো নিয়ে নিজেদের টিআরপি তৈরি করে, যারা এইগুলো দিয়ে নিজেদের ক্রেজ তৈরি করে, তাদের থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায়।